বর্তমানে যারা ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি করেন তো তাদের জন্য কিন্তু গিম্বল এই জিনিসটা কিন্তু অন্তত জরুরি একটা প্রোডাক্ট। তো গিম্বল বলতে বর্তমানে আমরা DJI gimbal কি বুঝি, কারণ আগে যেমন অনেক ধরনের ব্র্যান্ড ছিল, মজা ছিল, জিম ছিল, বাট বর্তমানে DJI কিন্তু একমাত্র গিম্বলের বাজার দখল করে রেখেছে। আর রাখবেই না কেন, কারণ DJI-তে হচ্ছে সব ধরনের ফিচার্স আপনারা পেয়ে যাবেন, অনেক অনেক আকর্ষণীয় ফিচার্স পাওয়া যায় এবং সময়ের সাথে DJI update হয়। তো আজকে আমাদের কাছে ইউজড গিম্বলের মধ্যে আছে হচ্ছে DJI rs3 আছে। তো এখানে RS3টাতে কিন্তু আপনি সব ধরনের ক্যামেরা ইউজ করতে পারবেন। আপনি DSLR থেকে শুরু করে মিররলেস, কম ওয়েট বেশি ওয়েট যেই ক্যামেরাগুলো আছে সবগুলো আপনি ইউজ করতে পারেন। তো এই গিম্বলটা দেখতে পাচ্ছেন একদম প্রোডাক্টটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, কিন্তু এটার সাথে এক্সট্রা একটা হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটাও একটা খুব একটা জরুরি, যারা আপনারা নিচ থেকে শটগুলো নেন তারা এই হ্যান্ডেলটা ইউজ করতে পারেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে DJI RS3। তো এটা গেল RS3। তারপর আমাদের কাছে আরেকটা gimbal আছে, সেটাও দেখাবো আপনাদের। সেটা হচ্ছে বর্তমানের সবচেয়ে লেটেস্ট gimbal, সেটা হচ্ছে DJI rs4 mini, এটা হচ্ছে কম্বো। তো RS4 এরটা তো আপনারা জানেন, RS4 এর সাইজ কিন্তু DJI যে RS3টা দেখলেন এই মাত্র ওইটার মধ্যেই, বাট RS4 mini যেটা, এটা কিন্তু একটু লাইট। তো এটা আপনার, এটা হচ্ছে কম্বো ভার্সন। এখানে আছে হচ্ছে AI tracking এর জন্য আপনার একটা মডেল দেওয়া থাকে। এখানে আমি এটা আনবক্সিং করে আপাতত আপনাদেরকে দেখাচ্ছি না, বাট আপনারা যারা আসবেন অবশ্যই সবে ভিজিটে আসলে এটা দেখে যেতে পারবেন। তো এখানে আপনার অ্যাক্সেসরিজ, এক্সট্রা অ্যাক্সেসরিজ থাকতে বলতে এখানে আছে হচ্ছে AI tracking এর যে মডেলটা আছে, এক্সট্রা যে হ্যান্ডেলটা আছে কম্বোতে, এই হ্যান্ডেলটাই কিন্তু আপনার কম্বোতে দেওয়া থাকে। তো এই হচ্ছে কম্বো ভার্সন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 32,000 টাকা। এটা নতুন প্রাইস কিন্তু 42,000 টাকা, আর এটার প্রাইস পড়ছে 32,000 টাকা। এটাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।